সো হ্যালো বন্ধুরা, আজকে যার সম্পর্কে বলতে চলেছি বাংলাদেশি ইউটিউবার বা ফেসবুক ব্লগার, যাকে বলে গরিবের রাজা বা গরিবের কিং, তিনি হলেন মোজাহের ভাই। তো মোজাহের ডট কম এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে বাংলাদেশের। তো সে কারণে আমি ইন্ডিয়ান হয়েও, আমি হিন্দু হয়েও মোজাহের ভাইকে প্রচুর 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 পরিমাণে ভালোবাসি আর প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করি। আর সত্যি বলতে এরকম লোক বা এরকম মানুষ আমার জীবনে খুব কম দেখতে পেয়েছি। তো চলো তার সম্পর্কে কিছু কথা আমরা জেনে নেব। এই মোজাহের ভাইয়ের সম্পর্কে অনেকটাই তথ্য হয়তো হয়তো বা তোমরা কম জানো, যেটা জানো না সেটা তোমাদের আমি আজকে পূর্ণ করে দেই। কত সাল থেকে এই মোজাহের ভাই ইউটিউব শুরু করেছে বা কত সাল থেকে এই মোজাহের ভাই ফেসবুক চালু করেছে বা ফেসবুকের থেকে টাকা পেতে শুরু করেছে, কত সাল থেকে আপলোড করা শুরু করেছে ভিডিও, সেই সম্পর্কে বিশেষ তথ্য কিছু জানানোর এখানে রয়েছে। যে তথ্যটা হলো যে মোজাহের ভাই দু হাজার একুশ সাল থেকে অক্টোবর দু হাজার একুশ থেকে ফেসবুক পেজটি শুরু করেছিলেন আর ইউটিউব শুরু করেছেন দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি থেকে। এখনও পর্যন্ত এক বছর হয়নি, তাতেই এক লাখ পার করে গেছেন মোজাহের ভাই ইউটিউব সাবস্ক্রাইবার। আর ফেসবুকে ফলোয়ারের সংখ্যা রয়েছে টু পয়েন্ট থ্রি মিলিয়ন, অর্থাৎ তেইশ লাখের মতো। সত্যি বলতে ইনার যে কন্টেন্ট, ইনার যে মানে ভিডিও কোয়ালিটি, সেটা কিন্তু হাই লেভেলের, উঁচু হাই লেভেলের। সত্যি বলতে এরকম একজন মানুষের সম্পর্কে বলতেও এটা কেমন নিজেকে ছোটো ফিল মনে হচ্ছে, ছোটো ফিল হচ্ছে। কারণ এরকম মানুষ, এরকম মানে গরিবের রাজা, গরিবের কিং বলা যায়। সত্যি বলতে আমরা বিশ্বাস করতে পারবো না যে ইনি এত বেশি মানুষকে হেল্প করে থাকেন। সত্যি বলতে গ্রামে গঞ্জে গরিব দুঃখী যত মানুষের পাশে ইনি দাঁড়িয়েছেন না, সত্যি বলতে সরকার, যে সরকার থাকে সে সরকার হয়তো বা এতটা পাশে দাঁড়াতে পারে না সব সময়ের জন্য, কিন্তু এই মানুষটি এত বেশি ফেভারিট। আমি জানি না কা বাংলাদেশের কতটা মানুষের ফেভারিট এই মোজাহের ভাই, কিন্তু এই মোজাহের ডট কম বা মোজাহের ভাই আমার সবচেয়ে ফেভারিট ইউটিউবার, সব থেকে ফেভারিট একটি ফেসবুক ব্লগার। সত্যি বলতে ইনার সম্পর্কে অতটা আমি জানি না, কিন্তু আমার আন্দাজ করে মনে হয় যে ইনার যে ইনার যে ভিউজ, ইনার যে মানে ফলোয়ারের সংখ্যা, সেটা দেখে মনে হচ্ছে যে এক লাখের উপরে তিনি ইনকাম করে থাকেন প্রতি মাসে। তো আমি চাইবো যে ভগবানের কৃপায় বা ভগবানের মানে দয়া করে আমি চাইবো যে এই মোজাহের ভাই যেন অনেক বছর বাঁচে আর অনেক বছর যেন এই কাজগুলো করে যেতে পারেন। স্বপ্ন বলতে আমারও আছে, যেটা হচ্ছে মোজাহের ভাইয়ের মতোই হওয়ার একটা স্বপ্ন। সবারই স্বপ্ন সবার মতন হয় না, সবার স্বপ্ন হয় যে আমি বড় লোক হবো, কিন্তু কীরকম হবো, কার মতো হবো সেটা কিন্তু বোঝা যায় না। অনেকেই বড় লোক হতে চায় কিন্তু একটা নিজের কি কোনো কিছু অকাত বা নিজের কোনো কিছু জায়গাতে একটা পৌঁছাতে চায়, কিন্তু আমি চাই মোজাহের ভাইয়ের মতো হতে, ইনার মতো ভালোবাসা পেতে। তো আজকের মতো ভিডিও এটুকুই ছিল। তো পরবর্তী আবার নতুন নতুন চলে আসবে এই মোজাহের ভাইয়ের পরেই। এরপরে যেটা স্বপ্না, স্বপ্না খাতুন, বাংলাদেশের ইউটিউবার, একজন ব্লগার, যিনি একদম বলা যাবে না যে কতটা বেশি উপকার করে মানুষ।